দেখো অষ্টমীর স্নান চলছে খাগড়ি বাড়ি। কি সুন্দর জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। হুম, এক নদীর সাইড। এই যে দেখেন নৌকাটা একদম উল্টিয়ে রেখে দিছে, কি পিলার, সুন্দর জায়গা, একদম নিরিবিলি, একদম শুনশান রাস্তা। যে নৌকাটা কত কতদিন থেকে আছে, একদম পুরোনো, ভাঙে ভেঙে গেছে। ব্রিটিশ আমলের থেকে নৌকা আছে না? অর্জুন দেখ, থাম না থাম, দেখ ভালো একটা ছবি তোল, ওইটা মানে এক কালার মানে সুন্দর করে আঁকাবো আর কি।
কি রাস্তা রে, দেখ না চলছে আর কি। হ্যাঁ বাহ, মনে হয় পাহাড়,
পাহাড় না এমন পাহাড় লেখেন লাগে।
মনে হয় অমন্ত।
এই একটা ফটোগুলো ফটো তুলবে।
অর্জুন নৌকোটা না শালের, বুঝছিস? এই নৌকোটা শালের, সেই শক্ত।
তাই তো অফ করবো, সবগুলো অফ করে একটা বসি ওটা
দেখার মতো অর্জুন, সুন্দর জায়গা রে। এদিক গরু ছাড়া দেখছিস?
সারা দিবে কি আবার
হ্যাঁ চলছে দেখ, বিকেলবেলা ফিরবে বুঝছিস অর্জুন।
একলা যায় নাকি?
হ্যাঁ একলাই
চলো।
<laughs>
কিছু তো ছাড়তে পারো।
ছাত্র রে, চিনে রে। দেখ সারা গরু সারাদিন খাবে, হ্যাঁ সন্ধ্যা হলে বাস নিয়ে আনা লাগবে না তো, একলা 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 আসবে।
একলা
খোলা মাঠ না, হ্যাঁ সব ছাড়া।
ওই যে বড় হইছে না।
এই যে আরও আসে দিচ্ছে।
এই যে দেখ, এই যে ছুটছে, এই ছুটছে, এই যে ছাড়িয়ে গেলছে ওগুলা।
यार এই সাইডে এই সাইডে যাও
হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ
এতে ফটো তোল, নৌকাগুলো যাতে উঠে নৌকাগুলো।
ছাড়া গরু যাবে, আবার সন্ধ্যের সময় ঘরে ফিরবে। সে খোলা মাঠ। বাহ,
হ্যালো, মোর মাথাটা নাই ছবিটা অত ভালো হয় নাই গোলা গোলা।
এই গরুগুলোকে ছাড়া থাকে না, বিকেল হলে আপনার বাড়ি যায়?
হ্যাঁ, নিয়ে যাওয়া হয় পরে।
ও।
ভূত পড়ে গেল রে।